এই যে আমরা বলি না যে সিঙ্গেল লাইফ is best, না, সব থেকে কঠিন একটা কাজ হলো একা থাকা, যেটা তোমাকে সারাক্ষণ মানে যন্ত্রণা দেয় তোমাকে। একা থাকা সত্যিই খুব বেদনাদায়ক। এটা মোটেও যারা বলে যে আমি একা থাকতে পছন্দ করি বা আমি একা ভালো আছি, সিঙ্গেল, আমি সিঙ্গেল লাইফ বেস্ট, কখনো না। তুমি খবর নিয়ে দেখো, তারা কোনো না কোনোভাবে কিছু মানুষের থেকে প্রচুর কষ্ট পেয়েছে, তারপরে তারা এই জায়গাটাতে এসে বলে যে আমি একা ভালো আছি। একা ভালো থাকা না এতটা সহজ নয় যে কোথাও গিয়ে না মনে হয় যে যদি একটা কেউ থাকতো কথা বলার মানুষ, সারাদিন কি করলাম, কিভাবে সারা দিনটা গেল, কতটা স্ট্রাগল করতে হয় লাইফে, কতটা কষ্ট করেছি আজকে সারাদিন, অফিসে এরকম চাপ ছিল, আজকে কাজের এত প্রেশার ছিল, হ্যানা ত্যানা, মানে যা কিছু, সারাদিন কি করেছো না করেছো, যদি মনে হতো যে না এক কারোর সাথে একটু শেয়ার করতে পারতাম, মনে হয় একটু ভালো লাগতো। এই তুমি অফিস থেকে ফিরছো, একটু ফোন ঘাঁটছো, নিজে খাওয়া দাওয়া করছো, ব্যাস শুয়ে পড়ছো। এটা মনে হয় ভাই, বলতে মানে মনে হয় যে না ঠিক আছে সব, বাট একা থাকা এতটাও ইজি নয়। সামনে অনেকে বলে না আমি ঠিক আছি, আমি ভালো আছি, বাট এতটা ইজি নয় ভাই, একা থাকা এত ইজি নয়।